তো প্রিয় দর্শক, আমরা আছি ভোলা বরিশাল হাইওয়েতে। আমরা আমাদের গন্তব্য কোথায় আমরা নিজেরাও জানি না। আমরা
তুমি বিস্তারিত মানে আরে মানে সাব্বিরের কথা, মানে সাব্বিরের কথা তুমি একটু বলো।
কিভাবে তোমার গার্লফ্রেন্ডটা আসলে উড়িয়ে গিয়েছে, উড়ে গেছে, সেই বিষয়ে তুমি কথা বলো।
উড়ে গিয়েছে। সাব্বির নামের একটা ছেলে আমার গার্লফ্রেন্ডকে ছিনিয়ে নিয়ে গেছে, চলে গেছে।
মানে ছিনিয়ে তো নিয়েছে মামলা, মানে কিভাবে নিল?
আচ্ছা, আমাদেরকে এখন
কিভাবে নিয়ে আমরা স্কুলে থেকে বিদায়ের ঘন্টা বাজিয়ে চলে আসছি, ওই সময় সে
আমাদের খুঁজতে হবে সাব্বিরকে। এই সাব্বির গুলাকে আসলে এই সাব্বির গুলাই এই আমার এই এক সহকর্মীর আসলে গার্লফ্রেন্ড তুলে নিয়ে গেছে। আসলে আমরা খুঁজ।
তারপর এগুলো আমার নাম্বারটা নিচ্ছি। তামিমার না, আমার তো মোবাইল ছিল না, তামিমার মোবাইল ছিল, তামিমার নাম্বার নিছে, তামিমা এগুলো নাম্বার লইছে।
হুম
বিস্তারিত আমি তামিমা অনেক বলছি নাম্বারটা আমার দিয়ে তো আমার দেয় নাই, তো আমি নিজেই লইছি।
হুম
তার 2 দিন পর
আচ্ছা প্রিয় দর্শক, আপনাদেরকে আমি
মানে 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 শোনো, মানে মেয়ে তোমার লাগে মানে কথা বলতে চাইছে নাকি?
আচ্ছা আপনি বলেন।
মানে তোমার বন্ধুর নাম্বার নিয়ে মানে তোমার বন্ধুরা চায় না?
আমার বন্ধু এটা চায় নাই যে না আমার দেয়া
আচ্ছা, আমরা যে এখান থেকে যেটা বুঝলাম আসলে সে রিলেশন করতে চাইতেছে একটা মেয়ের সাথে, আসলে তার বন্ধু চাইতেছে না সে তার সাথে রিলেশন করুক বা এরকমের কিছু। সে নাম্বার পাইছে এক জায়গা থেকে, সেটাও তার দিতে চায় না, সে নিজেই খুঁজে নিছে আর কি, এরকমের কিছু বুঝাইতে চাইছে, তাই না? এখন যদি আপনারাও পারেন তার সাথে এই কন্ট্যাক্ট করে দেওয়ার যোগাযোগ হয় যেন এরকমের যদি সুযোগ করে দিতে পারেন দিবেন।
যোগ দিতে পারেন।
তাহলে এখন আপনি তার ঠিকানাটা দেন, না হলে তো তারা পাইবে না।
হ্যাঁ, যে নাম্বার উঠাতে পারেন, নাম্বার উঠাতে পারেন 017617962।
হ্যাঁ, আপনি নাম্বারটা বলুন। হ্যাঁ, বক্কর চক্কর। আচ্ছা ঠিক আছে, আমি আপনাদেরকে স্ক্রিনে সেই নাম্বারটি দিয়ে দেওয়ার চেষ্টা করবো, যেখান থেকে আপনি যোগাযোগ করবেন এবং তার সাথে এই পীড়িতের আলাপ করবেন, এক কথা সোজা কথা, বুঝছেন? কি আপনি কিছু বলবেন আমাদের দর্শকদের উপলক্ষে?
না না, আমি কিছু বলতে চাই না, কিন্তু আমি আফসোস, মানে ওর প্রেমিকা ওর লাগে, মানে ওরা নিজেই কথা দিয়ে বলতেছে না, কিন্তু এটা দুঃখজনক।
মানে আমাদের চোখ থেকে পানি পড়ে গেছে, আসলে টলটলে পানি পড়তেছে, যা আপনারা দেখতে পাচ্ছেন তার কষ্টের কথা শুনে।
কিন্তু দর্শক আপনাদের পানি পড়ে কিনা সেটা আমি জানি না,
না, এখন আপনার বিষয়ে আপনি কি কিছু বলবেন যে আপনার গার্লফ্রেন্ড লাগবে কিনা বা?
তুমি আর কিছু বলবো? না না, আমার মানে বলার মতো আমার মানে না না, আমার বলার মতো অনেক কিছুই নেই।
আপনার নারী বিষয়ে কিছু বলবেন?
নো, আমি চাই না কিছু বলতে। কি অবস্থা ভাই?
আচ্ছা, সে কিছু বলতে চায় না এই মুহূর্তে, তার মুড প্রায় অফ আর কি, বুঝতে পারছেন, কারণ সে একটু আগেও ঝগড়া করে এসেছে।